একটা পুরুষের পকেটে যদি ভাই টাকা না থাকে ভাই, ওই পুরুষের দুই আনারও দাম নাই ভাই। ওর সাথে একটা কুত্তার জীবনও ভালো যদি পকেট ভর্তি আপনার টাকা না থাকে ভাই। টাকা থাকতে হবে, দিন শেষে পুরুষ মানেই হইলো টাকা থাকতে হবে ভাই, ওছাড়া কোনো দাম নাই ভাই। এমন একটা জীবন পুরুষের জীবন ভাই। আপনাকে হাত জোর করে কি কই জানেন, এই যে পুরুষ সমাজটারে কি কই জানেন, আপনাকে যদি পকেট ভর্তি টাকা না থাকে ভাই বিয়ে করিয়েন না ভাই, ওর সাথে একলা থাকা হাজার গুণে ভালো ভাই। আপনারা প্রেম করেন, প্রেম করার সময় মনে করেন যে গার্লফ্রেন্ড অনেক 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 আশ্বাস দেয় ভাই যে কিছু লাগবে না, ফুটপাতে থাকলে ফুটপাতে থাকবো, থ্রি পিস লাগবে না, কিছু লাগবে না ভাই। আর সব ভুয়ো কথা ভাই, বিশ্বাস করেন। আমরা আমার কথাটা আপনি লিখে রাখেন ভাই। আজকে আপনার গার্লফ্রেন্ড আপনার বউ আশ্বাস দেবে, বিয়ের পর আপনি টেড্ডা পাইবেন ভাই, একটা মাস পর টেড্ডা পাইবেন ভাই। একটা পুরুষের পকেটে যদি টাকা না থাকে ভাই, ওর চেয়ে কুত্তার জীবন হাজার গুণে ভালো ভাই, হাজার গুণে ভালো। এর চাইতে এর চাইতে মরিয়ে যাওয়া ভাই ভালো ভাই। আপনার খালি আপনার বউ না ভাই, আপনার বউ আপনার কথা চাইলে না ওর দাম দেবে না যদি আপনার পকেটে টাকা না থাকে ভাই। বউ তো দেবেই না, আপনার ফ্যামিলি বাপ মা কন তো কিচ্ছু আপন না ভাই যদি টাকা না থাকে ভাই। টাকা থাকতে হবে, দিন শেষে পুরুষ মানেই হইলো টাকা থাকতে হবে ভাই, ওছাড়া কোনো দাম নাই ভাই। এমন একটা জীবন পুরুষের জীবন ভাই। এই জীবনটার কথা কি কমো ভাই, টাকার কাছে হেরে যায় পুরুষের ইমোশন, পুরুষের আবেগ টাকার কাছে ভাই হারিয়ে যায় ভাই, হারিয়ে যায় টাকার কাছে ভাই। পুরুষের কোনো দাম নাই ভাই। আপনি যদি পকেট ভর্তি টাকা থাকে তাহলে বিয়ে করেন, নাইলে আপনি লেখে রাখেন। আপনি আজকে সংসার জীবনে ঢুকছেন, তিন মাস পর আপনার আপনার কাছে মনে হইবে যে আমার চাইতে যে ব্যাচেলার যে আমার যে বন্ধুটা, ও বন্ধুটা হাজার গুণে ভালো আছে, আমি আছি কি কারাগারে আছি, কারাগারে আছি। যদি টাকা না থাকে, আর টাকা যদি থাকে ভাই, তা আপনার সংসারে সুখ আছে ভাই। আপনার বউ আপনার কথা শুনবে, আপনার দাম দেবে ভাই। কোনো কিছু করার আগে আপনাদের জিগাইবে ভাই, আপনার বউ একশো বার জিগাইবে, অনুমতি নেবে ভাই। আর যদি টাকা না থাকে এইটাও দাম দেবে না ভাই, বিশ্বাস করেন ভাই। টাকার কাছে পুরুষের সব স্বপ্ন, পুরুষের সম্মান, পুরুষের আত্মসম্মান সব হারিয়ে যায় ভাই। খালি বউর কথা না ভাই, আপনার বাপ মা ভাই, আপনার যদি তিনটা ভাই থাকে ভাই, ওর মধ্যে যে ভাই ইনকাম বেশি করে, বাপ মা ওর কথাটারই সবচেয়ে দাম দেয় বেশি ভাই। আর যে ভাই ইনকাম কম করে ভাই, ওরে জিগায় না ভাই, ওরে ওরে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে জিগায় না ভাই পরিবারে। এইটাই এইটাই বাস্তব ভাই। আপনার বিয়ে করার আগে একশো বার ভাববে নিয়েন ভাই, পকেটে টাকা আছে কিনা দেখেন ভাই।